এই যে তেল না নেই, এটা খেলে শরীরের জন্য অনেক ভালো,
বেটা মারতো না।
স্বাস্থ্য স্বাস্থ্যের জন্য।
Hi guys, welcome back to my new another vlog. Guys, আজকের ব্লগটি অনেক স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে রুহানের রিসেপশন পার্টি, গতকালকে বিয়ে হয়েছিল। আপনারা অবশ্যই জানেন, ব্লগটি হয়তো দেখেছেন অনেকেই, অনেকেই দেখেন নাই। যারা দেখেন নাই তারা ব্লগটি দেখে নেবেন। তো এখন আমি রেডি হয়ে আমার শপে চলে আসলাম, শোরুমে। তো এই মুহূর্তে চলে যাব রুহানের বাড়িতে, কারণ অলরেডি অনেক মেহমানরা চলে আসছে। আশা করি আপনাদের ব্লগটি ভালো লাগবে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ব্লগটি। শেয়ার করতে ভুলবেন না, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না গাইস। তাহলে let's go. Guys, আমি চলে আসলাম এখন রুহানের বাড়িতে। এটি হচ্ছে বাড়ির সামন রুহানের। তো দেখি ভিতরে যাই, গিয়ে দেখি কেমন লোকজন আসলো। আস্তে আস্তে হয়তো এখানে গাড়ি দেখতে পাচ্ছি, দুইটা তিনটা গাড়ি। তো মনে হয় লোকজন চলে এসেছে। তো একটু ছাদের উপরে যাব প্রথম। গাইস, এটি হচ্ছে ওদের এই বাড়ির ছাদ। ছাদ ছাদের উপরটা অনেক সুন্দর লাগতেছে। এখান থেকে বাড়ির পুরো বাড়ির দৃশ্য, অনেক লম্বা একটি বাড়ি। বাড়িটির দৃশ্য আমি প্রথমে আপনাদেরকে ভালো করে দেখাই। এই যে দেখুন, অনেক লম্বা বাড়ি, প্রায় দুইশো হাতের উপরে দুইটা ঘর লম্বা। এখানে একটি গাছ দেখতে পারতেছেন, অনেক সুন্দর। এই যে দেখুন ছাদ, আরো এখানে কি করতেছে ওরা জানি না। তো গাইস, এখন চলে আসলাম নিচে। অলরেডি লোকজন খাবারের জন্য রুমে যাচ্ছে, ভিতরের রুমে। এখানে খাবার পরিবেশন করা হচ্ছে। তো আমিও আজকে সার্ভিসিং করবো এখানে, আপনারা দেখবেন। এই যে দেখুন, এখানে গাড়ি, আরেকজন মেহমান চলে এসেছে।
আমার
শোনা লাগবে নি আর।
জুয়েলারটা আসি রাখো।
আমরা মাওবাজার পড়লাম, আমরা লাগলে দেখুন তা কই
তোমার বয়স এটা কাটি যাব, বেটা মারতো না।
এই যে তেল না নেই, এটা খেলে শরীরের জন্য অনেক ভালো,
স্বাস্থ্য স্বাস্থ্যের জন্য।
ঠিক আছে? কোনো তেল তেল ছাড়া বাংলাদেশে পাই নাই।
ওন ভাই কইলা বিদ্যুৎ তেল খাওয়া বালা।
আমার ডেগর ভাবে না নি গরম লাগে তুমি কিতা না
লইলা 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 নিচে তো স্থান, এই তে নিচে তো স্থানে নিচে তো।
গাইজ, আমি আসলে এখনো খাবার খাই নাই, সবাই খাচ্ছে, আমি সার্ভিসিং করতেছি, যার জন্য একটু দেখতে আসলাম এখন কেমন চলতেছে খাবারগুলা।
কোনো কে আছে না কই লিখে দিচ্ছি।
লাভ নাই, আগে হইতে
অনেক আইয়া ফিরিত মারি
আগে তো মুরব্বী করে রাস্তা লাগে
না যাও কি না
যে আর দেওয়া লাগতো না। মামা লই একদম নিবা, একদম নে, এই খাওয়া খাও মামা, দেও। হ্যাঁ, সামনে কুরবানি আর হয়। এখন আবার ছাদের উপরে চলে আসলাম গাইস। এখানে ভিডিও ম্যানরা কি করতেছে, ওদের সাথে হয়তো ফটোশুট করতেছে, দেখি আমি গিয়ে একটু। ও সেই লাগতেছে রুহান তোমাকে। ও রুহান, এদিকে কি?
আগে হইতাছিল ভাই।
আহ
এ আমার লগর হইব ওগু এ আমার তুই তুকার করি মাতায় ওগু
হ্যাঁ ভালো লাগনি। গাইস, এখন ভিডিও শুট হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন রুহানের রিসেপশন পার্টির যে এই ভিডিও শট হচ্ছে সবাই মিলে এখানে। গাইস, আসলে আজকাল বেশিরভাগই কমিউনিটি হলে এই পার্টিগুলো হয়, তো এটি একটি বাড়িতে হওয়ায় অনেকটাই ভালো লাগতেছে। অনেকদিন পর অনেক সুন্দর লাগে গ্রামের বাড়িতে যদি এরকম পার্টি হয়।
আমরা গাইস এই মুহূর্তে আজকের ব্লগটি এন্ড করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে রুহানের কিছু ফ্রেন্ড বন্ধু আছে, ওরা একটি গান পরিবেশন করবে, আর সেই সেই সাথে সাথে আমরা আজকের ব্লগটি এন্ড করব। তো স্টার্ট করে দাও, স্টার্ট করে দাও।
ওকে।
গাইস আমি এখন ছাদের উপরে আছি, এই যে দেখুন সবাই চলে যাচ্ছে আস্তে আস্তে সবার বাড়িতে বাসাতে।